আমি আর আমার এই ভাইটা আজকে ঘুরতে চলে এসেছি কঙ্কালকালী বাড়িতে। তো তোমাদের আগের ভিডিও বলেছিলাম যে রাতের আলো কঙ্কালকালী বাড়িটা ঘুরে দেখাবো। তো আমাদের কঙ্কালকালী বাড়িতে আমরা চলে এসেছি। যে দেখতেই পাচ্ছ এটা প্রথম গেট, এটা ঢুকবার মেন গেট। আলোতে কি সুন্দর সাজানো, পাশে একটা নার্সারিও খুলেছে। তো নার্সারিটা আমি কঙ্কাল বাড়িতে অনেকদিন আসিনি, তো জানি না যে নার্সারি খুলেছে। তো এখানে এসে দেখলাম নার্সারি খুলেছে। নার্সারিটা একদিন পরে ঘুরে দেখাবো। তো যাওয়া যাক ভেতর দিকে। যে দেখতে পাচ্ছ এটা মেন গেট, আলো দিয়ে কি সুন্দর সাজানো। যাওয়া যাক ভেতর দিকে। এই চলো যাচ্ছি। তো প্রায় চলে এসেছি, একটু যেতে হবে ভেতর দিকে। দেখতেই পাচ্ছ টাইলস দিয়ে কি সুন্দর সাজানো। যে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছ আলোময় আমাদের মা কঙ্কালেশ্বরীর মন্দির, চারিদিকেই আলো। তো দেখি তোমাদের আজকে কতটা দেখাতে পারি। তো চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ আমাদের মন্দিরটা, মা কঙ্কালেশ্বরীর মন্দির, আলো। এখানে একটা স্ক্যানার, মানে তোমার ভিডিওর কি বলে পর্দার মতন কি এটা লাগানো থাকে, সে লাগানো আছে। এখানে যাবতীয় সব জায়গার খবর, এবং এখানে মেলা হয়, সেই মেলার আর্টিস্টদের ভিডিও দেখানো হয়। তো এটা রয়েছে বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের পার্কটা খুব ভালো করে দেখো। এই দেখতে পাচ্ছ বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের সামনে যে গেটটা, এখানে প্রচুর গার্জেন দাঁড়িয়ে আছে। চারদিকটা আলোময়। এখানে অনেক আলো রয়েছে যেগুলো জ্বালানোই হয়নি, অন্ধকার রয়েছে। এর আগে একবার এসেছিলাম, তখন অনেক আলো দেখেছিলাম। তো যাওয়া যাক ভেতর দিকে। দেখতেই পাচ্ছ ভেতরটা, ভেতরটা ঠিক খেলার জায়গা, ছোট ছোট বাচ্চারা খেলে এবং তাদের গার্জেনরা এখানে বসে বসে থাকে। তো দেখতেই পাচ্ছ ভেতরে, ভেতরে অনেক জায়গায় আলো নেই, যে ঝর্ণাটা বন্ধ, ঝর্ণাতেও আলো নেই। এই যে পাশে একটা ভৌগোলিক এটা করা ছিল, ওটাতে আলো জ্বলে, ওটা ঘোরে, তো ওটাও বন্ধ আছে। চারিপাশটা অন্ধকার, আলো কোনো জ্বালায়নি, ঝর্ণাটা জ্বালায়নি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ঝর্ণা, এই যে ভৌগোলিকের ইয়ে দেওয়া ছিল, ঝর্ণা ছিল, আলো ছিল, বন্ধ করা কেন জানি না। এই হচ্ছে বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের যে মেঝেটা সেটা একটা খেলার মাঠের মতন করেছে, যারা বাচ্চারা খেলছে দেখতেই পাচ্ছ, ফুটবল খেলছে এবং অনেকেই বসে আছে। তো চলো, আমারও ইচ্ছা হলো খেল খেলার, তো চলে গেছি ছোটো ছোটো বাচ্চা ছেলেদের সাথে খেলতে। অনেকদিন পর খেলতে নেমেছি, জানি না আমাকে খেলা নেবে কি না ওরা। তো দেখা যাক, খেলছি দেখি খেলা নেয় কি না আমাকে। আমার তো খুবই ইচ্ছে করছে খেলতে। তো হ্যাঁ, খেলতে পেরেছি ছোটো বাচ্চাটার সাথে। তো ছোটো বাচ্চাটা কি মারছে শট, ওরে বাপরে, দারুণ শট মেরেছে। তো এদিক দিয়ে যে যেদিক দিয়ে পারছে সে সেদিক দিয়ে সেই রকম যা পারছে তাই দিয়ে খেলছে। মাথার উপর দিয়ে রকেটের মতন ক্রিকেট বল চলে গেল। তো খেলা হয়ে গেছে, সেরকম কেউ চেনে না আমাকে, তার জন্য খেলতেও একটু ইয়ে সংকোচ বোধ করছে। তো বেরিয়ে গেলাম। তো মাঠটা একবার তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, বাইরে থেকে লোকজন আসছে, টাউন থেকে চার চাকা গাড়িতে করে বড় লোকরা আসছে সেইখানে ঘুরতে হয় না, ঘোরার জায়গা মাঠটায় সবার পার্কের মতন। মাঠে এসে সবাই বসে গল্প টল্প করে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। এটা একটা মন্দির, এটাও একটা মন্দির। তো এই মন্দিরটা শিব মন্দির, তার পাশে দুর্গা মন্দির। তো যাওয়া যাক আবার পার্কের দিকে। পার্কে আসতে আমরা দেরি করে ফেলেছি, কারণ এটা আটটা বাজলে বন্ধ করে দেয়, রাত্রির আটটা বাজলে। এখানে ছিল আরও দেখার মতন দৃশ্য, এটা তোমাদের বন্ধ হয়ে গেছে, তার কারণে আমরা এটা অন্য একদিন দেখাবো।
তো এই পার্কটা বন্ধ হয়ে গেছে, রাত্রি আটটা বেজে গেছে, তার জন্য বন্ধ করে দিয়েছে, দেখতেই পারছো। পার্কে একদিন অন্যদিন ঘুরে দেখাবো তোমাদের। তো যাওয়া যাক মন্দিরের ভিতরে। তো মন্দিরে প্রবেশে চলে এসেছি, কারণ আগের বারে মন্দিরটা তোমাদের দেখাতে পারি নাই, কারণ মার্বেলের কাজ চলছিল। দেখতেই পাচ্ছ চারিদিকে গাছে টবে গাছ লাগানো, সুন্দর করে সাজানো। এই যে দেখতে পাচ্ছ সেই বোর্ডটা, যেখানে তোমার ভিডিও চলছে টিভির পর্দার মতন। এই যে মন্দিরটা, এখানে কাজ চলছিল। আগেরবার একটা ভিডিও যখন করেছিলাম, এখানে কাজ চলছিল বলে মন্দিরটা তোমাদের দেখাতে পারিনি। মার্বেলের কাজ চলছিল, মার্বেল ছিল অবশ্য, তবে একটু মার্বেলটাকে ভেঙে চুরে একটু অন্যরকম বানিয়েছে ডিজাইন করে। হুম, এখানে একটা যজ্ঞের হোম যজ্ঞের ইয়ে ছিল, তো ওটাকে ভেঙে দিয়ে একদম লেবেল করে দিয়েছে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরের দিকে, কারণ আজকে ফাঁকা আছে, তোমাদের একটু মায়ের মুখটাও দেখাবো, কারণ আগের বারে ভিডিওতে আমি কিচ্ছু দেখাতে পারিনি সেরকম। যে দেখতেই পাচ্ছ আমাদের মা কঙ্কালেশ্বরী, মা বর্ধমানের মা কঙ্কালেশ্বরী মন্দির। এটা কঙ্কাল কালীবাড়ি মা কঙ্কালেশ্বরী মন্দির। এটা নুনগোলা পেরিয়ে যেতে হয়, মানে আসতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের মা, মাকে জাস্ট দারুণ লাগে দেখতে, সুন্দর। মায়ের কাছে যা চাওয়া সে সেটাই পায় শুনেছি। তো মা এখানে একা নেই, মায়ের পাশে আমাদের বাবা, বাবা ভোলেনাথও আছে। তো দেখতেই পাচ্ছ এখানে শুধু মা নয়, বাবা ভোলেনাথও আছে। তো চলো একবার মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখাই তোমাদের। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন করে করা। তবে এটা অনেক বছরকার, এটা শুনেছি অনেক অনেক বছরের, হ্যাঁ দীর্ঘ পুরনো। এটা দেখতে পাচ্ছ সেই খাওয়ায় যে দশ টাকাতে, আগের দিন বলেছিলাম ভিডিওতে, ওটা সেই মন্দিরটা ছিল। তো এটা ছিল এই মন্দির, মা কঙ্কালেশ্বরী মন্দির চারিপাশটা যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডিজাইন করা। তবে এখানে আরেকটা বাবা ভোলেনাথের মন্দির আছে, তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ গাছের তলায় একটা শিব ঠাকুর রাখা আছে, এই যে শিব ঠাকুরের ঘর, হ্যাঁ গাছের তলায় একটা শিব ঠাকুর রাখা আছে। তো চলো এদিক দিয়ে আরেকবার দেখানো যায়। যাক মায়ের মুখটা আরেকবার দেখিয়ে দিই। তো দেখে নাও আরেকবার মুখটা তোমরা। তোমরা এখানে চাইলে পুজো দিতে পারো। এখানে তিন টাইম পুজো হয়, সকাল দুপুর আর সন্ধ্যেবেলায়। এখানেও একটা ভোগ হয় দুপুরবেলায়, খিচুড়ি ভোগ। তো চলো যাক বাড়ির দিকে যাওয়া যাক। যেতে যেতে আমার হঠাৎ সিঁড়ি ভাজা খাওয়ার মন হলো, আমি চিনে নিয়েছি সিঁড়ি ভাজা। তো খেতে খেতে বাড়ি যাব। তো রাস্তাঘাটে আমি কোনো কিছু খাই না, তবুও আজকে খেতে খেতে বাড়ি যাব। তো যাওয়ার সময় আর একবার গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, তোমাদের একবার দেখালাম ভিডিও করে আমাদের এই কঙ্কালকালী বাড়ির গেটটা। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।